আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ নববর্ষ। নতুন বছরের জন্য সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম। এই যে আমি বিকালে ঘুরতে গেছিলাম, আমাদের বাজারে ছোটোখাটো একটা মেলা বসছিল, সেখানে তা দেখলাম যে অনেক কোলাহল, মানুষজন ভরা, এত মানুষ। আমি ফার্স্ট টাইম আজকে গেছিলাম, ছোটোবেলায় যাইনি, ছোটোবেলায় আব্বু কখনো নিয়ে যায়নি, তাই যাওয়া হয়নি। এমনি শুনছি যে পয়লা বৈশাখে মেলা বসে, কিন্তু কখনো যাওয়া হয়নি, আজকেই ফার্স্ট। এই যে এইদিকে নাগরদোলা, তারপরে খাওয়ার দোকানগুলো, খাবারের দোকান ছিল। এই যে নাগরদোলায় অনেক শিশু সবাই উঠে, ওখানে বয়স্ক লোকও উঠছিল, সবাই আনন্দ করতেছে। আমার হাজবেন্ড বলছিল যে তুমি কি উঠবা? আমি বলি কি না। আর এই পাশে যে পিচ্চি পোলাপানরা সব আনন্দ করতেছে। যাই হোক, ভালোই লাগছিল মেলায় যে। আর ছোটো ছোটো কিউট কিউট বেবিরা কি সুন্দর শাড়ি পরেছে, পরে মেলায় ঘুরে বেড়াচ্ছে, এত সুন্দর লাগছিল বলার বাইরে। অনেক মজা করলাম, অনেক ঘোরাঘুরি করলাম। এই যে এখানে একটা অনুষ্ঠান, আর।